আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাই, কারণ পুষ্টিবিদ ফাউন্ডেশন আমাদের অতি ঘরের মানুষ, তাই না? অবশ্যই সিটিজেন কেয়ার সেটাও আস্তে আস্তে নিশ্চয়ই আমাদের অনেক সুপরিচিত হয়ে যাবে। তবে আমি ধন্যবাদ জানাচ্ছি সিটিজেন কেয়ার এবং পুষ্টিবিদ ফাউন্ডেশনকে আমাদের এখানে একত্রিত করার জন্য। আজকে কিডনি দিবস, আপা চমৎকার ভাবে আসলে বলে গেছেন যে আসলে কিডনির যে একটা ভয়াবহতা নিয়ে, এটা আসলেই খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা ক্রনিক ডিজিজ আমরা জানি, হাইপারটেনশন, হৃদরোগ, কিডনি ডিজিজ, তারপর আমাদের হচ্ছে যে পালমোনারি যে ইনফেকশন গুলি থাকে, সিওপিডি, তারপর অবিসিটি এন্ড মেটাবলিক ডিসঅর্ডার, এই ডিজিজগুলি কিন্তু আসলে আমাদের ক্রনিক ডিজিজ হিসেবেই আমরা এটাকে জানি। এবং এই ডিজিজে কি হয়, যেটা হচ্ছে আমরা ব্লাড মনিটরিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এবং এই কিডনি দিবসে আমি যেটা বলতে চাই যে আপা বলে গেছেন যে কিডনি সবসময় কিন্তু প্যারামিটারটা ব্যয়বহুল হয়ে যায় একজন কিডনি পেশেন্টের জন্য। আসলে চিকিৎসা বহন করাটা খুবই ব্যয়বহুল, কারণ আমার মনে হয় খুবই সেন্সিটিভ একটা ইস্যু। কিডনি ডায়েটের ক্ষেত্রে আমি আমার ডায়েটিশিয়ানরা আমি জানি যে খুবই পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু আলোচনা করতে হয় এবং পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু ডায়েটটা দিতে হয়। এবং হেলথ মনিটরিং এর ব্যাপারে আমি যেটা বলবো যে এটা 2 মাস 3 মাস, অনেকের কিন্তু দেখা যায় আমরা কিডনি পেশেন্টের কিন্তু 7 দিন পর পরও কিন্তু অনেক সময় ব্লাড প্যারামিটার গুলো দেখতে হয়। এবং আমরা জানি যে প্রতিটা স্টেজে, মোট কথা হচ্ছে কিডনির যে 5টা স্টেজ আছে সেই স্টেজ দেখে কিন্তু প্রোটিনটাকে কিন্তু কভার করতে হয়। এবং আমরা জানি যে 50% প্রোটিন কিন্তু ফার্স্ট ক্লাস প্রোটিন থেকে আসতে হবে। এবং আমাদের কিডনি ফাউন্ডেশন যে আছে 2 নম্বরে, সেখানে কিন্তু বিভিন্নভাবে কিন্তু রিসার্চ করা হচ্ছে। ওখানে যেটা করা হয় যে আমরা অনেক সময়, মানে হারুন স্যার আপনারা সবাই নাম শুনেছেন, উনি খুবই বিরক্ত হন আমাদের ডায়েটিশিয়ানদের উপরে। আমি অনেকবার ওনার সাথে বিভিন্ন সেমিনারে গিয়েছি যে তোমরা কেন খাবারটাকে বন্ধ করে দাও। অ্যাকচুয়ালি কিন্তু তাই, একটা কিডনি পেশেন্টকে প্রথমে আমি কি খাবো না সেই কথাটা না বলে আমরা যদি বলতে পারি যে কি খাবে সে, হ্যাঁ, কোন ধরনের খাবার সে খেতে পারে, সেই খাবারগুলিকে তাকে আগে বলতে হবে। এবং অনেক সময় আমরা ডাল একেবারেই বাদ দিয়ে দিই। কেন? আমি যদি প্রোটিন ঠিক রেখে তার যদি ফসফরাস বা ফসফেটের কোনো সমস্যা না থাকে, সেই ক্ষেত্রে আমি প্রোটিনটা ঠিক রেখে কিন্তু তাকে একবেলা ডাল সাজেস্ট করতে পারি। হ্যাঁ, এই জিনিসগুলি আমাদের খেয়াল করতে হবে। এবং আমরা অনেক সময় কি করি যে প্রোটিনটাকে, অবশ্যই প্রোটিনটা কিন্তু কাউন্ট করা একবার শিখে গেলে আমাদের ডায়েটিশিয়ানদের জন্য খুবই ইজি। হ্যাঁ, ফার্স্ট ক্লাস প্রোটিনটাকে আমাকে এনশিওর করতে হবে, তারা কিন্তু হিমোগ্লোবিন ডেফিসিয়েন্সিতে ভোগে। কাজেই আমরা বলবো যে অবশ্যই আমরা যখন কাজ করবো ভুলভ্রান্তি সবার থাকে, কিন্তু আমি বলবো যে কিডনি পেশেন্টের ক্ষেত্রে ভুল ভ্রান্তি করাটা অনেক বড় বিপজ্জনক একটা বিষয়। কাজেই খুব সতর্কতার সাথে কিন্তু ডায়েট প্ল্যানটা করতে হয়। আর সব কিছুই খাবো না এমন কিন্তু কথা না। যেমন আমরা কিডনি পেশেন্টকে একবারই না করে দিই অনেক ক্ষেত্রে কিন্তু তরমুজ, ঠিক আছে, যেমন রোজার সময় যে একটা কিডনি পেশেন্ট ক্রিয়েটিনিন 2 হয়ে গেল, সে কিন্তু ডাক্তারি পরামর্শ ছাড়া কিন্তু রোজা থাকতে পারবে না, কারণ একটা ডিহাইড্রেশনের একটা ব্যাপার থাকে। কাজেই আমরা সাজেশন দিতে পারবো না যে কিডনি পেশেন্ট রোজা থাকতে পারবে কি পারবে না, এটা আমাদের এখতিয়ার না। যেটা করতে হবে সেটা আমাদের অবশ্যই ডক্টরের অ্যাডভাইস নিয়ে কাজগুলি করতে হয়। এবং ক্রিয়েটিনিন দেখা যায় 2 হয়ে গেলে কিন্তু অনেক সময় রোজা থাকার জন্য কিন্তু নিষেধ করা হয়। কাজেই অনেক কিছু এখানে প্যারামিটার গুলো কিন্তু দেখতে হয়। এবং আমরা ফল ফ্রুটস এর যেটা কথা বলি, ফল ফ্রুটস যেটা হচ্ছে আমরা ফল যেটা হচ্ছে 50 থেকে 100 গ্রাম পর্যন্ত রোগী ভেদে কিন্তু ডিপেন্ড করে খাবারগুলি, এবং কিছু হেলদি ফ্রুটস আছে কিডনি পেশেন্টের জন্য, সেটা আমরা সাজেস্ট করতে পারি। আর আবার চমৎকারভাবে বলেছে গেছেন যে পটাশিয়ামটা আমরা পানি ফেলে দেওয়ার যে প্রবণতা, আমরা কখন যে সবজি ভিজিয়ে পানি ফেলে দিব, এটা কোন ক্ষেত্রে দিব সেটাও আমাদের কিন্তু দেখতে হবে। আমরা সব রোগীরা কি করে বরাবর সব ক্ষেত্রে পানিগুলি কিন্তু ভিজিয়ে মোট কথা হচ্ছে খাচ্ছে, এতে দেখা যাচ্ছে কিন্তু তার ডেফিসিয়েন্সি তো হচ্ছেই, এবং আস্তে আস্তে হিমোগ্লোবিন এত পরিমাণে কমে যায়, এবং একবার হিমোগ্লোবিন কমে গেলে কিডনি রোগী কিন্তু রক্ত দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। কাজেই কিডনি ডিজিজটা খুবই আসলে সতর্কতার সাথে করতে হয়। আরেকটা বিষয় হলো যে রেগুলার একটু মনিটরিং এ থাকতে হয়, এবং কিডনি পেশেন্টকে কাউন্সেলিং করতে গেলে আমাদের যে জিনিসটা করতে হবে যে তাকে খুব একটা কমফোর্ট জোন দিতে হবে, কমফোর্ট একটা জোন কিন্তু তাকে দিতে হবে যে সে আমাকে যেন, আমি যেন তাকে আশ্বস্ত করতে পারি। যাই হোক, আপনারা বলেছেন, আমি বলবো যে কিডনির ব্যাপারে মোট কথা হচ্ছে আমাদের ভুল করা চলবে না আমাদের ডায়েটিশিয়ানদের। আর আমি ছোট্ট করে একটু হাইপারটেনশন নিয়ে বলি, যে কারণ অনেকেই বলা আছে যে হাইপারটেনশনটা হচ্ছে এমন একটা জিনিস যেটাকে আমরা নীরব ঘাতক বলি। এই যে একটু আগেই কিন্তু আলোচনা হচ্ছিল যে আমরা কি করছি, যে হাইপারটেনশনে অনেক সময় কিন্তু মেডিসিন আমরা নিচ্ছি, আবার কিন্তু ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক রোগী জানে না যে তার প্রেশার কন্ট্রোল আছে, সে কিন্তু মেডিসিনটা ছেড়ে দিল। এটা কিন্তু একবার মেডিসিনটা ধরে ফেললে মোট কথা হচ্ছে তাকে কিন্তু মেডিসিনটা নিতে হবে। এক সময় যদি সে মেডিসিনটাও নেয়, অনেক সময় দেখা যায় সে নিচ্ছে না, অনেক সময় কিন্তু তার প্রেশারটাকে কিন্তু হাই হয়ে গেলে কন্ট্রোল করা যায় না। আর যেটা হচ্ছে হাইপারটেনশনটাকে আমরা সবাই জানি, dietary approaches to stop hypertension. আমি মেডিসিন নেওয়ার আগে অবশ্যই 3 মাস যেটা আমরা হচ্ছে মেডিকেল nutrition থেরাপি বা ডায়েট থেরাপি আমরা করতে পারি, 3 মাস আমরা কিন্তু ট্রাই করতে পারি। আমি জানি সবারই অভিজ্ঞতা আছে, যদি হাইপারটেনশন ম্যানেজমেন্ট করতে গেলে অনেক সময় ওষুধ ছাড়াও কিন্তু আমরা 3 মাস যদি ডায়েট দিয়ে, হ্যাঁ, এক্সারসাইজ দিয়ে কিছুটা ঘুমটাকে এনশিওর করলে কিন্তু দেখা যায় যে সে কিন্তু মোট কথা হচ্ছে চলে আসবে, মানে কন্ট্রোলে তার চলে আসে কিন্তু হাইপারটেনশনটা। এবং আমরা সবাই জানি শাকসবজি ফলমূল আমাদের খেতে হবে, এটা আমাদের সবার জানা কথা। তবে যেটা হচ্ছে যে হাইপারটেনশনটাকে কন্ট্রোলে যদি না রাখা হয় তাহলে আমাদের কিডনিটা কিন্তু সহজেই অকেজো হয়ে যায়। এবং আমরা কিন্তু অনেক সময় টেরও পাই না যে অনেকে কিডনি ডিজিজ হয়ে গেছে, 50% যদি বিকল হয়ে যায় অনেক সময় কিন্তু আমরা সেটা জানি না। হ্যাঁ, কাজেই আমাদের হাইপারটেনশনটাকে কিন্তু রেগুলেট করতে হবে, মোট কথা নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং হাইপারটেনশনের জন্য অনেক সময় আমরা বলি যে কিছু যে মিথ আছে, যেমন সজনে পাতা খুবই ভাইরাল হয়েছিল কিন্তু সজনে পাতা, তারপর হচ্ছে অনেক সময় বিভিন্ন রকমের পাতা কিন্তু তারা ইউজ করে। আমাদের যারা আমরা ডায়েটিশিয়ান রয়েছি বা নিউট্রিশনিস্ট রয়েছি, একটা কাউন্সিলিং এর বিষয় রয়েছে যে আসলে কোন খাবারটা কতটুকু তার নেওয়া উচিত। হ্যাঁ, আমি এর আগে একটা প্রোগ্রাম হচ্ছে চিয়া সিড বা বিচি জাতীয় খাবারগুলো, এটা একটা প্রিন্সিপালস রয়েছে যে সপ্তাহে আমি কতদিন নিতে পারবো সে এবং কত পরিমাণে নিতে পারবো, সেইভাবে কিন্তু আমাকে কাউন্ট ডাউন করতে হবে। মোট কথা হচ্ছে হাইপারটেনশনটাকে মানে যদি আমি কন্ট্রোলে রাখি, ডায়াবেটিস যদি কন্ট্রোলে রাখি, কন্ট্রোলে থাকে, তাহলে কিন্তু কিডনি ডিজিজ হওয়ার আশঙ্কা অনেকাংশেই কমে যায়। আর হাইপারটেনশনে লবণ জাতীয় খাবার, যে লবণ আমরা খাবো না তা নয়, অনেক সময় আমি বলি যে সিনিয়র যারা লোকজন রয়েছে, আমাদের পেশেন্ট রয়েছে, অনেক সময় ইলেকট্রোলাইটটা ইমব্যালেন্স হয় এবং যারা অ্যাডোলেসেন্ট গার্ল রয়েছে তাদের কিন্তু আয়োডিনটা দরকার। সেক্ষেত্রে আমরা অনেক সময় আমি বলে থাকি যে তারা তুমি শশার সাথে লবণ খাবে না তা নয়, তুমি গরমে একটু ঘেমে আসে একটু লবণ তুমি নিতেই পারো, সরাসরি একটু আয়োডিন যুক্ত লবণ নেওয়াও যেতে পারে। এবং মোট কথা হচ্ছে যে মাঝে মাঝে যে আমি একটু লবণ নিব না তা নয়, কারণ আপনি যদি লবণ না নেই অনেক সময় কিন্তু আয়োডিন ঘাটতিতেও কিন্তু আমরা পড়ে যাই, কারণ সবার ক্ষেত্রে কিন্তু সামুদ্রিক মাছ নেওয়ার যে একটা টেন্ডেন্সি থাকে সেটা কিন্তু থাকে না। অনেক সময় সোডিয়াম ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স একটু বয়স হলে হয়, কাজে আমরা সব দিকে বিবেচনা করে মোট কথা হচ্ছে একটা স্বাস্থ্যকর খাবার যদি দিতে পারি এবং কায়িক পরিশ্রম যদি আমরা করি, হাইপার টেনশন থেকে দূরে থাকা যায় এবং একটু স্ট্রেস মানে স্ট্রেস মুক্ত আমাদের থাকতে হবে। এটা হচ্ছে সবচেয়ে, আমি ডায়েট মেনটেন করলাম, আমি এক্সারসাইজ করলাম, আমি সুন্দর থাকলাম, কিন্তু আমার স্ট্রেস তো যায় না, তাহলে কিন্তু দেখা যাবে আমাকে সব রোগী এসে কিন্তু আমাকে ইয়েস বলবে। কাজেই আমাদের মাইন্ডফুল এক্সারসাইজ আছে কিন্তু এখন, মাইন্ডফুল এক্সারসাইজ, মাইন্ডফুলনেস, যেটা এক্সারসাইজ করতে পারি আমরা, যোগা করতে পারি, তাহলে কিন্তু দেখা যাবে যে আমরা অনেক ভালো থাকবো, সুস্থ থাকবো। ঠিক আছে, আমি আর কথা বাড়াচ্ছি না। ওকে, ধন্যবাদ।